আজকের এই ক্লাসে ইংরেজি বানানের সর্বসেরা দুটি নিয়মের কথা বলবো, যে দুটি নিয়ম একবার শিখে নিতে পারলে হাজার হাজার লক্ষ লক্ষ ইংরেজি শব্দের সঠিক বানান যে কেউ খুব সহজেই শিখতে পারবে। So let's begin. So number 1, শব্দের শেষে আই এর জায়গায় ওয়াই বসে। খুব ভালো করে এই রুলটা মনে রাখতে হবে, বুঝতে হবে, দেন লক্ষ লক্ষ ইংরেজি শব্দের বানান কিন্তু তোমরা এই নিয়মের মাধ্যমেই করতে পারবে। সো প্রথমে তোমাদের বোঝানোর জন্য খুবই সহজ একটা শব্দ নিয়েছি, CITY, যেটার উচ্চারণ সিটি, সিটি। তো এখানে বানানটা আমি তোমাদের বুঝিয়ে দেব, ঠিক আছে? দেখো নিয়মে কি বলা হয়েছে, যে শব্দের শেষে আই এর জায়গায় ওয়াই বসাতে হবে, মানে বানানে শব্দের শেষে হ্রস্বইকারের জন্য আই না নিয়ে ওয়াইকে নিতে হবে। দেখো আমরা এখানে কি দেখতে পারছি, সিটি, মানে এখানে CIC আর TYT উচ্চারিত। CI যদি সি হয় তাহলে TIT হওয়ার কথা, CIC TIT city, এরকম হলেই ঠিক ছিল, বাট এরকমটা হবে না, এটা রং স্পেলিং। ওকে, কারণ নিয়মটাই হচ্ছে যে শব্দের শেষে আই এর জায়গায় ওয়াইকে বসাতে হবে, তাই কিন্তু CIC TYT। Okay, next আমরা এরকম শব্দ দেখব, বিষয়টা আরও ক্লিয়ার হবে। STORY, story, story. Okay, তো এখানেও কিন্তু RI রি না হয়ে RY রি হচ্ছে, স্টোরি। রস্বইকারের জন্য এখানেও কিন্তু আই না নিয়ে ওয়াইকে নেওয়া হয়েছে। এখানে কিন্তু STORI বানানটা এরূপ হবে না, কারণ শব্দের শেষে ওই যে আই এর জায়গায় ওয়াইকে নিতে হবে। ওকে, একই প্যাটার্নে আরেকটা শব্দ আমরা দেখব, গ্লোরি, GLORY, glory. এখানেও কিন্তু RI না হয়ে RY হয়েছে, GLORI, এটা রং স্পেলিং। ওকে, সো পরবর্তী শব্দ আমরা একটু ডিফারেন্ট দেখে নেব, FANCY, fancy. আমরা জানি এফ এর জন্য ফ, এস সাউন্ডের জন্য এ নিয়েছি আমরা, তারপর নয়ের জন্য এন, এগুলো খুবই সহজ। তো FAN fan, আর CIC না হয়ে CYC হয়েছে, ফ্যান্সি। দেখো সিটি শব্দটিতে কিন্তু CIC, তার মানে এখানে ফ্যান্সি শব্দটিতেও CIC হলেই ঠিক ছিল, কিন্তু এখানে আই না নিয়ে ওয়াইকে নেওয়া হয়েছে, কারণ রুল যে বলে শব্দের শেষে আই এর জায়গায় ওয়াইকে নিতে হবে। ওকে, সো নেক্সট শব্দ CANDY, candy. যেমন FAN fan, ঠিক একইভাবে CAN can R DY D. এখানেও কিন্তু লাস্ট রস্বইকারের জন্য ওয়াইকে নেওয়া হয়েছে, আইকে নেওয়া হয়নি। ওকে, তো CANDY candy. তো এখানে একটা শব্দ আমাদের মাথায় রাখতে হবে, সেটা হলো সেমি, SEMI semi. এখানে কিন্তু SEMY semi হবে না, এই শব্দটিতে কিন্তু শেষে আই এর জায়গায় আই ঠিকই আছে, হ্রস্বইকারের জন্য আই আছে। ওকে, এখানে কিন্তু ওয়াই নেওয়া যাবে না, এটা একটু এক্সেপশন মনে রাখতে হবে। তো চলো এবার ওয়াই দিয়ে আর বেশ কিছু শব্দ দেখে নেই, যেমন hobby, HOBBY hobby, happy, carry, CARRY carry, carry, marry, MARRY marry. তো প্রত্যেকটি শব্দে কিন্তু লাস্ট হ্রস্বইকারের জন্য অর্থাৎ আই এর জায়গায় ওয়াইকে নেওয়া হয়েছে। তো এই একটি নিয়ম শিখে কিন্তু এরকম আরও হাজারো শব্দের সঠিক বানান তোমরা শিখতে পারবে। তো অবশ্যই কিন্তু একটা লাইক দেবে। ওকে, আর হ্যাঁ, যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ওকে,
মাঝখানে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, যদি তোমরা কেউ সরাসরি অনলাইনে আমার কাছ থেকে ইংরেজি রিডিং অ্যান্ড স্পেলিং সাথে ইংলিশ গ্রামার শিখতে চাও তাহলে উপরের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। ওখানে তোমাদের সাথে আমি ফোনে সমস্ত বিষয়গুলো ডিটেলসে বলে দেবো। সো উপরের নাম্বারে যোগাযোগ করো।
দেখে নেব পরবর্তী নিয়ম, শব্দের বানানে কিউ এর পর ইউ বসে, মানে যে কোনো বানানে হোক সেখানে শব্দে যদি কিউ থাকে তাহলে তারপরে ইউকে নিতেই হবে, সেখানে ইউ এর সাউন্ড হোক বা না হোক। বিষয়টা দেখো, শব্দগুলো দেখো, খুব সহজে বুঝতে পারবে। দেখো এখানে প্রথমে একটা শব্দ নেব যেটাতে কিন্তু কিউ আসার মানে কিউ এর পরে ইউ আসার কথা, যেমন কুইট, QUIT quit. তো এখানে কিন্তু কিউ ইউ কু মানে হ্রস্বউকারের জন্য ইউ, এটা ঠিক আছে। ভালো করে আরও শব্দগুলো দেখো তবেই বুঝতে পারবে। তো এখানে কিউ ইউ কু আর IT it, কু ইট কুইট। তো এখানে কিন্তু হ্রস্বউকারের জন্য ইউ নেওয়া হয়েছে, তার মানে এখানে কিউ এর পর ইউ আছে, এটা সাউন্ড অনুসারে ঠিকই আছে। ওকে, কিন্তু আর একটা শব্দ তোমরা দেখো QUITE, একই প্যাটার্নের, জাস্ট লাস্ট ইটা এখানে ই অ্যাড করা হয়েছে। তো এটার সাউন্ড জানো, এটার সাউন্ড কোয়াইট, কোয়াইট। এখানে QU কো ITE আইট, কো আইট কোয়াইট, কোয়াইট, সাউন্ড কিন্তু এরকম। তার মানে বোঝো এখানে কিউ ইউ কো হচ্ছে, অতএব কি এখানে আমরা কি বুঝতে পারছি, এখানে কিন্তু ওকারের জন্য ইউকে নেওয়া হয়েছে। দেখো আগে কুইট শব্দটিতে হ্রস্বউকারের জন্য ইউ নেওয়া হয়েছে, কিউ ইউ কু, ওটা ঠিক আছে, কিন্তু এখানে কো সাউন্ড ও না নিয়ে ইউ নেওয়া হয়েছে, তাই কিন্তু রুলে বলা হয়েছে কিউ এর পর ইউ বসে, কিউ ইউ এখানে কো, আর ITE আইট, কো আইট কোয়াইট। এরকম আরও শব্দ দেখো, খুব ভালো করে বুঝতে পারবে।
পরবর্তী শব্দ যেমন QUEST, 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 কো এস্ট, মানে QU কো EST এস্ট, কো এস্ট, একই প্যাটার্ন। এখানেও কিন্তু QU কো হচ্ছে, মানে ওকারের জন্য ইউ নেওয়া হয়েছে, QO কো এমনটা কিন্তু হয়নি, মানে ওকারের জন্য ওকে নেওয়া হয়নি, কারণ নিয়ম বলে কিউ এর পর ইউ বসে। ওকে, এরকম আরও পরবর্তী শব্দ তোমরা দেখো, কুইক, QUICK, quick, এখানে কিন্তু QU কু ঠিক আছে, তো তবুও নিয়ম অনুসারে কিউ এর পর ইউ আসবে। হ্রস্ব উকারের জন্য কিন্তু ডাবল ও হয় আমরা জানি, যেমন বুক, টুক, কিন্তু এখানে কু সাউন্ডের ক্ষেত্রে কিউ ইউ নেওয়া হয়েছে, কারণ কিউ এর পর ইউ আসবে, কুইক। তারপর কুইন, QU কু, double EN in, কু ইন, কুইন, কুইন। বোঝা গেল? খুবই সহজ বিষয়গুলো, জাস্ট একটু যদি আমরা টেকনিকটা বোঝার চেষ্টা করি, রুলসটা বোঝার চেষ্টা করি, দেন পুরো বিষয় ক্লিয়ার। আচ্ছা, এরকম ফার্দার কিছু শব্দ আমরা দেখে নেই। QUIJ quiz, quiz, QUIFF quiff, quiff, QUID quid, quid. তো এখানে কিন্তু আমরা দেখছি যে প্রত্যেকটি শব্দে কিন্তু কিউ এর পর ইউ আছে, যতগুলো শব্দ আমরা দেখলাম। তো এরকম কিন্তু হাজারো শব্দ আছে যেগুলোতে কিউ এর পর ইউ এর সাউন্ড থাক কিংবা না থাক, সেখানে ইউকে নেওয়া হয়েছে। এবার তোমাদের জন্য দুটো হোমওয়ার্ক, ফানি অ্যান্ড সানি। তো তার মধ্যে আমি ফানি শব্দটা লিখে দিচ্ছি, FUNNY, funny. তো এবার সানি শব্দের বানানটা কীরকম হবে সেটা তোমরা কমেন্টে জানাও, ভুল হলে আমি সংশোধন করে দেব। So keep watching and keep learning.